আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি সিঙ্গারা বানাবো। আমি যে চীনা বাদাম নিয়ে নিছি, মটরশুঁটি নিয়ে নিছি, আলু নিয়ে নিছি, পেঁয়াজ নিয়ে নিছি, কাঁচামরিচ নিয়ে নিছি, আর এই যে আমি আমি মুরগির গুস্তরা নিয়ে নিছি। এই মুরগির গুস্তরা আমি দিব এই আলুর নাগে সব কিছুর নাগে এটি দিয়ে সিঙ্গারা বানাম, সব মিলাই তেলটা আমি দিয়ে দিছি। বাজা জানি পেঁয়াজের নাগে উঠাই হালাই, আগে পেঁয়াজটা দিয়ে হালাইছি, মন না পেঁয়াজের নাগে বাদামের নাগে ভাজি উঠাইলাম। আর একটু তেলটা দিলাম আমি। আদা বাটা রসুন বাটা এই যে দিয়ে দিলাম। এই আদা রসুন এই আমি গুস্তটা দিয়ে দিলাম আগে। আমি একটু হলুদ মরিচের পাখি দিয়ে দিই। এই যে আমি আলু দিয়ে দিই, মটর সেটিও দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ সবই দিয়ে দিলাম। পরিমাণ মতন আমি ওই যে লবণ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম অল্প করে। বাদাম দাম দিয়ে দিই, ভেজা রাখছিলাম, জিরা ফাঁকি দিয়ে দিলাম। এই যে আমার আলুর পুরটা হয়ে গেছে গা, এই যে সিঙ্গারা আমি নামে হেলাম। এই যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, এই যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। আটার আমি ই করে নে, তেল দেওয়া আর লবণ দেওয়া নেই, পানি দিলাই নেই, নর্মাল পানি নিয়ে আনিস আমি, গুলাই নেই আমি পানি দেয়। এর মধ্যে আমি সেনে নিছি, অন রেখে দিই। এইটা আমি করে নিতেছি যে আটাটা বাক করে কেটে নিই।
হ্যালো, ভ্রমণকারী কি অফলাইনে কাজ করতেছে? ভ্রমণকারী অফলাইনে কাজ করতেছে?
রুটিটা আমি বানাই নিই। সিঙ্গারা রুটিটা আমি একটু লম্বা করে বানাই নই। এই যে রুটিটা আমার বানাই নিয়ে গেছে, আমি মাঝখানে কেটে নিই।
একটু মোটা করে বানাইছি, যে এরকম করে আপনারা বানাই নেবেন। আর আমি পানি দেন ওই আমি বানাই নিই সিঙ্গারা এটা। আমি যে আলু দিয়ে নিতেছি, ছোট ছোট করে আমি পানি দেন। এই যে আমি বানাই একটা বানাইতাছি হপা, আর বানামু দেখাম না। এই যে দেখেন আমার সিঙ্গারাটা বানান না শেষ। আর ওই যে এক টাকার ছোট মেয়ার নিকে ছোট তা বানামু, ছোট্ট সিঙ্গারা জিনিস বানান শেষ আমার ওখানে। আমি ব্যাগটি বাজুম না করা ফ্রিজে থেয়া দিমু, নাস্তা নিয়ে বানাবো। তেলটা দিছি, চুলারও জ্বালাই দিছি আমি। সিঙ্গারা আমি দেয়া দিতেছি, তেল তেল গরম হয়ে গেছে না, সিঙ্গারা আমি উল্টাই দিই।
ব্যবহার ভালোই, সূর্যমধ্যে মুক্তির কথা এক বন্ধু না ধরে না খানকে বলে জানেন।
আমি সিঙ্গারা দিয়ে বাস্তা আছে দেখেন, আর তৈব আমার হয়ে গেছে গা। আমি হালকা কমায় জালে বাস্তাছি সিঙ্গারা, এই যে অনেক আসলাম আরেকবার দেয়া দিচ্ছি, বাস্তাছি ছোট সিঙ্গারা দিয়ে আমি বাস্তাছি। পোলা পানের নিয়ে খাইব, পোলা পান এক টাকা দামের সিঙ্গারা। আমার ছোট সিঙ্গারা দিয়ে ভাজা হয়ে গেছে গা। দেখেন আপনি এরকম করে বানায় হালকা করে একটু ভাজা দিবেন তেলের দেয়, পরে আবার ভাজা পোলা পানে দিয়ে দিতে পারবেন। এই যে হালকা ভাজা দিয়ে রাখবো আমি, একটু নাহলে জোড়া লেগে যাবো গা। এই যে দেখেন আমি সিঙ্গারা বানাইছি, ছোট সিঙ্গারা বানাইছি, যে বড় সিঙ্গারা বানাইছি, যে এক টাকা দামের সিঙ্গারা। এই যে আপনারা এরকম করে বানায় খেয়ে করে দেখবেন, গুস্ত দিয়া মটরশুঁটি দেয়া আমি এটা বানাইছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার ভিডিও আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।